আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সেটা হলো জয়পুরি প্যাটেলের মধ্যে কিছু আপনার কোটার মধ্যে কাপড় কোয়ালিটি হলো কোটা কাপড়, কোটা কাপড় আর ফুয়েল প্রিন্ট, সাথে থাকছে আপনার আফসান প্রিন্ট করা। এগুলো সম্পূর্ণ কিন্তু প্রিন্টের গ্যারেন্টি আছে, প্রিন্টের গ্যারেন্টি আছে আর কি, কোনো সমস্যা নাই। তো চলেন আমরা ড্রেস দেখানোর আগে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো 1/73 first floor, Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. আর এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া শেষের দিকে 75, সেখানে আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাচ্ছেন। উপরে আমাদের কিন্তু Facebook লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। তো সব দেরি না করে চলো আমরা এত সুন্দর সুন্দর একটা অসাধারণ সাদার মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট করা ড্রেসগুলো দেখে আসি। সো ভিউয়ার্স, প্রত্যেক ড্রেসটা কিন্তু চারটা ড্রেসই কিন্তু হোয়াইটের মধ্যে, কিন্তু হোয়াইটের সাথে প্রত্যেক দিন কিন্তু প্রিন্ট আলাদা আলাদা। এটার সাথে আপনার মাস্টার্ড কালারের একটা প্রিন্ট দেওয়া, মাঝখানে কিন্তু আপনার সুন্দর একটা আফসান প্রিন্ট দেওয়া। আর কোয়ালিটি হলো কিন্তু কোটা কোয়ালিটি, কোটার মধ্যে কোটা কাপড় আর কি, খুবই সফট। আর সাইডে কিন্তু আপনার একটা প্যানেল দেওয়া আছে। হ্যাঁ, আপনার ভালো করে একটু দেখে নেন, আমি দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর একটা অসাধারণ সাদার মধ্যে কম্বিনেশন করা। ভাই একটু সালোয়ার দেখি, পিছনে পিছনে আপনার সালোয়ার কাপড় দেওয়া আছে। এটা হলো আপনার সালোয়ার আর কি। আর ফ্রন্ট পার্ট যেটা দেখানো হলো এটার সাথে আপনার হাতার কাপড় আর ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। চলেন ওড়নাটা দেখে আসি। সো এটার সাথে হলো এটা ওড়না, ওড়নার সাথে দুই সাইডে কিন্তু পার দেওয়া আছে। ওড়নাও কিন্তু আপনার কোটার মধ্যে, কোটা কোয়ালিটি আর কি, কোটা দোপাট্টা, বডিও কোটা, দোপাট্টাও কোটা। আর ওড়নাটা খুবই চড়া, খুবই বড়। সো ভিউয়ার্স, নিচে কিন্তু দুইটা আপনার ডিজাইন করা আছে, দুই সাইডে কিন্তু আপনারা ওড়নার দুই সাইডে আঁচল পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলি। চলুন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট প্রিন্ট আর কি, আর একটা প্রিন্ট হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা, প্রত্যেক প্রিন্টটা কিন্তু অসাম। আমি আবার বলে দিচ্ছি, এটা কোটার মধ্যে কাপড় ফ্যাব্রিক্স হলো কোটা, ফুয়েল প্রিন্ট যাকে বলে, ফুয়েল প্রিন্ট আর কি। সাথে থাকছে আপনার আফসান প্রিন্ট। এগুলো হলো ফুয়েল প্রিন্ট, ফুয়েল প্রিন্টের সাথে আপনার আফসান প্রিন্ট আর কি। খুবই সুন্দর অসাধারণ। কোটার কোয়ালিটি আপনার কাছে থেকে দেখাই দেই, খুবই সুন্দর অসাধারণ। এটা হলো body, front part, back part হাতা আপনার সেম। আর এটা হলো আপনার প্যান্টের কাপড়। সো এটা হলো দুপাট্টা। দুপাট্টা কিন্তু প্রত্যেক ড্রেসে দুপাট্টা কিন্তু আপনার কোটা দুপাট্টা আর কি। আর খুবই সুন্দর একটা স্টেপ করা, অনেক চড়া, অনেক লম্বা দুপাট্টা। আর দুই সাইডে কিন্তু আপনার আঁচল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর অসাধারণ। সো এবার দেরি না করে আমরা এত সুন্দর সুন্দর ড্রেস আমরা অর্ডার করে ফেলি। চলেন আমরা নেক্সট কালারে চলে যাই। এটা হলো আপনার নেক্সট কালার, ফিরোজা কালারের সাথে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা, মাঝখানে আপনার আফসান প্রিন্ট যাকে বলা হয়, আর একটা হলো ফুয়েল প্রিন্ট কোটার মধ্যে আর কি। কোটা কোয়ালিটি খুবই অসাধারণ, প্রত্যেক কালারটা কিন্তু অসাধারণ।
এটা রইল আপনার সালোয়ারের কাপড়। চলেন ওড়নাটা দেখে আসি। আর এটা হলো দুপাট্টা। দুপাট্টাও কিন্তু আপনার কোটানেটের মধ্যে স্টেপ করা, সাইডে দুইটা আপনার পাড় দেওয়া, আর নিচে রইল দুইটা আপনার আঁচলের প্রিন্ট করা। সো ভিউয়ার, এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। চলে আমরা লাস্ট ওয়ান ডিজাইনের কালারে চলে যাই। আমি প্রাইস বলে দিচ্ছি, অন্যান্য পেজে কিন্তু এটা বিক্রি হচ্ছে 1650 টাকা, কিন্তু আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে আমরা নিয়ে আসছি। প্রাইস মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। লাস্ট ওয়ান কালার, এই কালার খুবই গোলাপির প্রিন্টের সাথে আপনার ম্যাচিং করা। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু কোটা কোয়ালিটি, কাপড় হইলো কোটা কোটা, আর ফুয়েল প্রিন্ট মানে আফসান প্রিন্টের সাথে করা। এই প্রিন্টগুলোর কিন্তু গ্যারেন্টি আছে, সমস্যা নাই। সাইডে কিন্তু আপনার প্যানেল দেওয়া আছে। আর এটা হলো আপনার সেলওয়ারের কাপড়, আর এটা হলো ওড়না, স্টেপ দেওয়া, আর নিচে দুই সাইডে আপনার আঁচল দেওয়া। সো ভিউয়ার, দেরি না করে আমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করি। প্রাইস মাত্র 1300 টাকা। এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। অন্যান্য পেজে কিন্তু এটা 1600 1650 টাকা বিক্রি হচ্ছে। আমরা অনেকে রিজনেবল প্রাইসে এটা দিয়ে থাকি। সো ভিউয়ার, আশা করি আমাদের চ্যানেল ড্রেসগুলো ভালো লেগেছে। আর আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।